আসসালামু আলাইকুম। যেমন কি আপনারা জানেন, iOS 26.1 আপডেটটি এসেছে প্রায় 3 দিনের মতন হয়ে গিয়েছে। আপডেটটি আসার সাথে সাথেই আমি আপডেটটিকে করে নিয়েছিলাম এবং এই 3 দিন এই আপডেটটাকে ব্যবহার করে এবং বিভিন্নভাবে পরীক্ষা করে বোঝার চেষ্টা করেছি এই আপডেটটি করার পরে আমাদের ফোনে কোনো রকম সমস্যা হয়েছে কিনা, ব্যাটারি ইস্যু বেড়েছে কিনা ইত্যাদি। তো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আপনারা জানতে পারবেন যে এই আপডেটটি করা উচিত হবে কিনা, আপডেটটি করলে কোনো সমস্যা হবে কিনা এবং বিশেষ করে ব্যাটারি ইস্যু আগের থেকে বাড়বে কিনা। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমে যদি কথা বলি এই আপডেটটি করার পরে আমার ফোন থেকে আমি পারফরমেন্স কেমন পাচ্ছি, বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু আপডেটটি করার পর থেকে আমার ফোনে আমি অনেক ভালো পারফরমেন্স পাচ্ছি। iOS 26 আপডেটটি করার পরে আমার ফোনে অনেক বেশি ল্যাগিং ইস্যু দেখা দিচ্ছিল এবং আমার ফোনটা আগের থেকে অনেকটাই স্লো হয়ে গিয়েছিল, কিন্তু এই আপডেটটা করার পরে আমি দেখতে পেলাম যে আমার ফোনটা আগের থেকে অনেকটাই ফাস্ট হয়ে গিয়েছে। আর আপনাদের মধ্যে অনেকেরই iOS 26 আপডেটটি করার পরে হিটিং ইস্যু দেখা দিচ্ছিল, কিন্তু এই আপডেটটি করার পরে আমার ফোনে আমি কোনো রকম হিটিং ইস্যু দেখতে পাইনি। আর যদি কথা বলি সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে ব্যাটারি ড্রেন। তো আপডেটটি করে এই 3 দিন আমি ব্যবহার করে বোঝার চেষ্টা করলাম যে আমার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু বেড়েছে কিনা। তো আমি লক্ষ্য করলাম এই আপডেটটি করার পরও আমার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু কোনো রকম বাড়েনি। আপডেটটি করার আগে আমার ফোন থেকে আমি যেমন ব্যাকআপ পেতাম ঠিক তেমনই পাচ্ছি। হতে পারে আপনারা কিছুটা কম পেতে পারেন, কারণ আপডেটটা যেহেতু নতুন, আপনার ফোনের সাথে অপটিমাইজ হতে একটু সময় নেবে। আর এমনিতেও আপডেটটি করার পরে আমাদের ফোনটা অনেক বেশি ফাস্ট হয়ে গিয়েছে, তো একটু ব্যাটারি ড্রেন ইস্যু হতে পারে, কিন্তু আমি এখন পর্যন্ত আমার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু লক্ষ্য করিনি। আর যদি কথা বলেন আপডেটটি করার পরে কারো ফোনে গ্রিন লাইন ইস্যু হতে পারে কিনা, আমার ফোনে তো আমি আপডেটের পরে কোনো রকম গ্রিন লাইন ইস্যু দেখতে পাইনি, কারণ আমার ফোনটা যেটার মধ্যে আমি আপডেট করেছি সেটা iPhone 12 pro max। কিন্তু আপনার ফোনটা যদি iPhone 13 সিরিজের যে কোনো ফোন হয় তাহলে আপডেটটি অবশ্যই সাবধানে দিবেন, কারণ iPhone 13 সিরিজের ফোনগুলোতে আপডেট দিলে অনেক সময় গ্রিন লাইন ইস্যু চলে আসে। তো এর জন্য আপনি সবসময় সঠিক পদ্ধতিতে আপডেটটি করবেন। সঠিক পদ্ধতি নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি করা আছে, ভিডিওটা দেখে নেবেন। আর যদি কথা বলি এই আপডেটটি করার পরে আমার ফোনে আমি কোনো রকম বাগস দেখতে পেয়েছি কিনা, তো আপডেটটি করার পরে আমার ফোনে আমি কোনো রকম বাগস দেখতে পাইনি। যদি পরবর্তীতে কিছু দেখতে পাই আপনাদের অবশ্যই জানিয়ে দিব। এখন কিছু কথা বলি আপনাদের কমেন্ট নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমাকে জিজ্ঞেস করেন, ভাইয়া আমার iPhone 12 pro max, আমার 15, আমি কি এই আপডেটগুলোকে করব কিনা? আমি বলবো iOS এর যে কোনো আপডেট অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই আপডেটগুলো করার পরে আমাদের ফোনে যেমন ফিচার অ্যাড করা হয়, তার পাশাপাশি আমাদের ফোনের সিকিউরিটি আগের থেকেও হার্ড করা হয়। তো আপনি সবসময় iOS আপডেটগুলোকে আপনার ফোনে করে রাখবেন। আর যদি কথা বলি এই আপডেটটা নিয়ে, তো অবশ্যই আপনার এই আপডেটটি আপনার ফোনে করে নেওয়া উচিত, কারণ আপডেটটি অনেক দুর্দান্ত একটা আপডেট এবং আপডেটটি করার পরে আপনার ফোনে ইনশাল্লাহ কোনো রকম সমস্যা দেখা দিবে না। এর বাইরেও যদি আপনাদের আর কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।